প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন এক জায়গায় যাচ্ছি যে জায়গাটা আমাদের দিনাজপুরের মধ্যে সুইজারল্যান্ড। এবং আপনারা জানে অবাক হবেন যে আমাদের দিনাজপুরে মানে এমন একটা জায়গা পড়ে আছে যেখানে বিমানবন্দর হওয়ার কথা ছিল। মানে আমার শোনা কথা, হয়তো বা নাও হইতে পারে, বাট এরকম শুনছিলাম আমি যে সে জায়গায় বিমানবন্দর হবে বা হওয়ার সম্ভাবনা আছে। তো ওইরকম আমরা একটা ফাঁকা জায়গায় যাব আজকে। চলেন আমাদের সাথে, আপনাদের নিয়ে যাচ্ছি। দর্শক, আমরা এখন চলে আসছি উলিপুরের টিকরি মাঠে, যেটা আমাদের দিনাজপুরের সুইজারল্যান্ড বলা হয়। আসেন আমরা সামনের দিকে যাই এবং দেখি এই মাঠটা আসলে কত বড় এবং কতটা বিশাল এই মাঠটা। এদিক চলে এসেন। হ্যাঁ, বালুতে যাই তো, গাড়িটা লক করে দেন। আসলে এই পাশে হচ্ছে উত্তর পাশ আর এটা হচ্ছে দক্ষিণ পাশ। মানে উত্তর পাশ থেকে দক্ষিণ পাশে যদি মানে মাপা হয়, 2 কিলোমিটার অথবা 1.5 কিলোমিটারের কম হবে না, বেশি হবে। আপনারা হয়তোবা ক্যামেরাতে দেখতে পাচ্ছেন। আর এইখানে বিশেষ করে কোনো কিছু আবাদ করা হয় না, এটা মাঠে পড়ে থাকে। আর এদিকে যারা যুবক আছে বা ছেলে ফেলে আছে যারা, এগুলো সব এখানে খেলাধুলা করে। এই পাশে হচ্ছে খেলাচ্ছে, ক্রিকেট খেলাচ্ছে না ফুটবল খেলাচ্ছে হয়তোবা। তারপরে আমরা ওই পাশে বড়, ওই পাশে একটা মাঠ দেখাও, এই পাশে একটা মাঠ দেখাও, ওই পাশেও একটা মাঠ আছে, ওই পাশেও হচ্ছে ক্রিকেট খেলাচ্ছে। আর এটা গরু ছাগল বা এই যে ঘাস বড় হইলে গরু ছাগলকে খাওয়ানোর কাজেই বেশি কাজে লাগে। এটা পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। তবে এটা শোনা হয়েছিল যে এটা আমাদের দিনাজপুরে যদি বিমানবন্দর হয়, তবে এই জায়গাটাতে বিমানবন্দর করার পরিকল্পনা নাকি চলতেছে। আসলে এটা কতটুকু সত্য এটা জানা নাই। শুনছিলাম এর আগে যখন আসছিলাম তখন কেউ জানি বলছিল এরকম যে এইখানে হয়তো বা।
পাশে যে কত সুন্দর বক, বিদেশি।
হ্যাঁ, বক, বক, অনেকগুলা সাদা বক। এগুলা, এটা জাত আলাদা জাত, এটা বকে বিদেশি বক আসলে। আবার এই যে সারস পাখি এদিকে। আর এই যে নদীর পাড় থেকে, নদী থেকে বালা উঠেছে, বালুগুলা উঠানোর কারণে সাদা দেখা যাচ্ছে মরুভূমির মতো।
অনেক কাশফুল, ছোট ছোট।
ছোট ছোট কাশফুল, কাশফুল বড় হলে আরো সুন্দর লাগবে। আমরা অনেক দূরে চলে আসছি, আসলে মাঠের মাঝখানে চলে আসছি। এই পাশে থেকে এই পাশে মনে হয় হাঁটে যাওয়াটা খুব কষ্ট হয়ে যাবে। আর এটা সবুজ হওয়ার কারণে দৃশ্যটা অনেক সুন্দর, আপনারা অবশ্যই ক্যামেরাতে হয়তোবা একটু দেখতে পাচ্ছেন। আর এটার দৃশ্যটা এত সুন্দর যে বিকালের দিকে যদি আবছা একটু রোদ থাকে এবং আপনারা যদি আসে একটু বসেন আর বাতাস ঠান্ডা বা আবহাওয়া যদি থাকে, দারুণ লাগবে। আবার অবশ্যই ঘুরে যেতে পারেন আপনারা।
আমরা অনেক দূর চলে আসছি প্রায় আমাদের গাড়ি থেকে। আমরা এখন সামনের দিকে যাচ্ছি, নদী থেকে বালু তুলছে, বালুতে যাই দাঁড়াবো। আর সেখান থেকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করব যে আসলে মাঠটা অনেক বড়, অনেক বড়, মানে বড় মাঠ। আমাদের যে দিনাজপুরে বড় মাঠ আছে, ওই দুইটা বড় মাঠের থেকেও আমি মনে হয় যে অনেক বড় হবে এটা। বড় হবে না শখ?
ওটা থেকে অনেক বড় হবে, অনেক বড়, দ্বিগুণ
দ্বিগুণ প্রায় বড় মাঠ, দুইটা বড় মাঠ এক জায়গায় করলে এর থেকে বড় হবে এটা, টিকরির মাঠ যেটাকে বলা হয়। এটা উলিপুরে, দিনাজপুর থেকে ঠিক দক্ষিণ দিকে, অর্থাৎ শিকদারের পশ্চিম পাশে উলিপুর এলাকায়, গ্রামটার নাম হচ্ছে উলিপুর। এইখানে টিকরি মাঠটা অবস্থিত। আপনারা অনেকেই হয়তো পোস্ট দেখছেন যে টিকরি মাঠ বলে একটা মাঠ আছে, যেটা অনেক বড় মাঠ এবং এটা পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। কিছু গাছপালা আর ঘাস ছাড়া এখানে কিছুই হয় না, আবাদ করার পারমিশন নাই। আমরা তিনজন এদিকে চলে আসছি, ওরা এখনো আসে নাই, গাড়ি কাছেই আছে। আমরা এখন মরুভূমিতে চলে আসছি। এই যে আমরা এখন মরুভূমিতে,
We are now মরুভূমিতে যাচ্ছি, এই যে কত সুন্দর মরুভূমি, দিনাজপুরের মরুভূমি, এই যে সাদা সাদা বালু।
এটা নদী, দিনাজপুরে মরুভূমির স্বাদ। কিসের এখানে সৌদি আরব, আর কিসের কি লাগা টিকরির মাঠ।
মনে করো যে সাদা বালু নাই, সাদা বালুতে আমাদের এখানে থাকতে হবে।
অনেক বড়, অনেক বড়। আর বালুগুলো অনেক তুলছে, এই কারণে মনে হচ্ছে যে অনেক বড় জায়গা।
এখানে আছে দুবাইয়ের ফিল পাচ্ছি।
পুরা দুবাই, একদিকে দুবাই আর একদিকে হচ্ছে সবুজে ঘেরা, হ্যাঁ সবুজ শ্যামল প্রকৃতি, দুটাই 2 in 1।
হ্যাঁ, মনে করো এখানে ওই বালুতে চড়া যে কারগুলা, ওইটা নিয়ে আসতে হইতো, মিস করলাম।
হ্যাঁ,
ছিল আমার বাসায় তিনটা পড়ে আছে ওই কারগুলা, মস্ত কারগুলো আনতে হইতো।
এই যে নদী, নদী, এই যে নদী, নদী থেকে বালুগুলো তুলছে। মানে নদী যখন একটু বেশি গভীর ছিল না, গভীর করার কারণে ওইখান থেকে বালুগুলো তুলে এখানে ফেলেছে। বিদায় ওই পাশে যতদূর দেখতে পাচ্ছেন, উত্তর পাশে এবং দক্ষিণ পাশে, এগুলা সব দুই এই পাড়গুলোতে যতগুলো বালু সব এখান থেকে নদী থেকে তোলা হয়েছে, যাতে নদীর পানিগুলা জমা না থাকে এবং বন্যার সময় যেন অসুবিধা না হয়, এই কারণে তোলা। আর ওই সাইডটা হচ্ছে কাঞ্চনের, ওই রাস্তাটা কাঞ্চন দিয়ে চলে যাওয়া যাবে আমাদের সামনেই কাঞ্চন, কাঞ্চনের ঘাট। আর এই পাশে কালিয়াগঞ্জ, তারপর বিরলের শালবাগান, শালবাগান এইদিকে আছে, কালিয়াগঞ্জ শালবাগান এইদিকেই আমাদের এইখানেই পাশেই। আমরা তার উল্টা পাশে আছি, এই পাশে টিকরি মাঠ বলে এটা। আর এদিকে যতদূর চোখ যায় এটা পুরোটাই টিকরি মাঠ, সম্পূর্ণটাই টিকরি মাঠ। আপনারা যদি সময় পান অবশ্যই আসবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে।
আর এরকম খোলা প্রকৃতিতে কার না ভালো লাগে, শহর থেকে 2-3 কিলোমিটার দূরে, অর্থাৎ এই দিক থেকে ঘুরে আসলে একটু 4-5 কিলোমিটার হবে। আবার এই দিক দিয়ে কসবা দিয়ে যদি আসে খুব কাছাকাছি, খোয়ারের মোড় পার হলেই ধেদার মোড়, ধেদার মোড় থেকে আমাদের উলিপুরের পশ্চিম পাশে রাস্তাটা নামে গেছে, সেই রাস্তা দিয়ে চলে আসলেই যে কাউকে জিজ্ঞেস করলেই এখানে পাওয়া যাবে। টিকরি মাঠ কোথায় যদি বলে, ওরা অবশ্যই এখানে দেখাই দিবে। আর এইখানে বড়ই গাছ হয়েছে, দেশি বড়ই এগুলা, যদিও ধরে নাই মনে হয়, ধরে নাই,
বড় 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 তো পাড়ে খাইছি।
ধরলেও খাই ফেলছে।
হয়তো বা পাড়ে খেয়েছে। এটা দেশি বড়ই গাছ, মানে মরুভূমিতে খাজুরের গাছের মতো বড়ই গাছ হয়েছে আমাদের।
হ্যাঁ, বড়াই গাছ এখানে দুটা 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 আছে।
হ্যাঁ, এগুলা বড়ই ধরলে অনেক বড়ই ধরতো, কিন্তু পাড়ে খাইছে সম্ভবত, একটাও নাই। ঠিক আছে, আমরা ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, ভিডিওটা ক্লোজ করে দিতে যাচ্ছি। আপনারা সময় পাইলে অবশ্যই টিকরি মাঠ থেকে ঘুরে আসবেন, এখানে আসবেন, একটু সময় দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন যে আপনার মনটা অনেক ভালো হয়ে গেছে। আর পরিবেশটা আসলে অনেক সুন্দর, অনেক বড়, এবং অবশ্যই সন্ধ্যার পরে আর থাকবেন না এখানে, যেহেতু নির্জন এলাকা, সন্ধ্যার আগে।